আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও সবার দোয়ায় ভালোই আছি। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন, তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটা দেখবেন। আর হয়তোবা একটু বড় মনে হইতে পারে, কিন্তু একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে ভিডিওর কোনো কিছুই বোঝা যায় না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্যের সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো এই তো সকাল থেকে আর কি ভিডিওটা শুরু করছি, একটু একটু করে আর কি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সকালে একটু টুকিটাকি বাজার একটু শেয়ার করলাম। অনেক দিন হচ্ছে আসলে আমি ওরকম বাজারের ব্লগ শেয়ার করি না। তো ইনশাল্লাহ সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে একটু সেমাই রান্না করলাম, বাজার তো শেয়ার করলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার আসলে ঈদের আগের একটা ব্লগ ছিল, সেটাই আর কি আপনাদের সাথে আমি শেয়ার করব, শেয়ার করতেছি আর কি। এটা আমার ঈদের আগের একটা ভিডিও ছিল আর কি, তো সেটাই আর কি আপনাদের সাথে আমি একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে সে ঈদের আগে হচ্ছে টুকিটাকি একটু বাজার করছি। তারপর হচ্ছে আমি তো সেমাই রান্না করছি সকালের জন্য। রান্না করার পরে হচ্ছে হ্যাঁ ছোটো মাছের চচ্চড়ি করব। তো এটা হচ্ছে ছোটো মাছ আর কি। হ্যাঁ, এটা অনেকে অনেক নামে চিনে। এটা আমাদের এখানে হচ্ছে আমরা চাঁদপুরে যারা তারা কাসকি মাছ বলে বেশি পরিচিত। তো এই মাছটাকে আমি হচ্ছে হ্যাঁ পেঁয়াজ টমেটো কাঁচামরিচ দিয়ে একটু চচ্চড়ি করছি, ডাল রান্না করছি। সেটা আর কি আসলে পুরোপুরি আর সব কিছু শেয়ার করি না, সবসময় রান্নার ভিডিও তো শেয়ার করতেও ভালো লাগে না, একটু সব কিছু নিয়ে আর কি ভিডিওটা শেয়ার করতে ভালো লাগে। তো রান্না শেষে হচ্ছে আমি একটু ছাদে গেছি, ছাদে থেকে বিকাল হয়ে গেছে, তো সেজন্য হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে আসছি। তারপর হচ্ছে আনার পরে হচ্ছে এখানে সন্ধ্যার পরে একটু বাঁধা বাঁধা বাঁধাকপি দিয়ে হচ্ছে একটু পাকোড়া করছি। আমার ছেলে মেয়ে বাসায় আমরা যারা আছি সবাই আর কি মিলে আর কি একসাথে বসে খাচ্ছি। আর এই ভিডিওটা আসলে আমি যখন করছি তখন হচ্ছে কারেন্ট ছিল না, প্লাস জ্বালিয়ে তারপর হচ্ছে ভিডিও করছি। আসলে অনেক কষ্ট করে হচ্ছে এই মানে এই জায়গাটাতে আসলে আসার পরে মানে বুঝতে পারছি যে আসলে সফলতাটা আসলে এত সহজ না। হ্যাঁ, আর হচ্ছে এই জায়গাটা যারা কাজ করে তারা আসলে এটা আসলে এত সহজ না, একটা জায়গা তৈরি করে নেওয়াটা এত সহজ না, অনেক কষ্ট করতে হয়, অনেক মানে কি বলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। তো যাই হোক, তারপরে তো হচ্ছে আমি সন্ধ্যা নাস্তা টাস্তা করে হচ্ছে এটা হচ্ছে আমি ওই দিন রাতে যে নাস্তাটা করার পরে হচ্ছে তারপরে ভোরবেলা পাঁচটা আমাদের চাঁদপুর থেকে চিটংয়ের উদ্দেশ্যে আমি চিটংয়ে চিটংয়ে গেছি। এটা হচ্ছে চাঁদপুর থেকে ছেড়ে গেছে আর কি ট্রেনটা। যখন ছাড়ছে তখন তো অলরেডি পাঁচটার পরে, তো তো তখন ফজরের আজানের অনেক পরে পর্সা হয়ে গেছে, একদম দিনের আলো। তো তখন এই জন্য আর কি আমি একটু এই যে আমাদের মানে শহর থেকে যখন ট্রেনটা চলে যাচ্ছে তখন একটু একটু করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটু আর কি আমি ট্রেনে বসে আর কি একটু ভিডিও আর কি করলাম আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য। তো এটাই আর কি আমি ট্রেনে উঠলাম, তারপর হতে দেখাইলাম যে ট্রেন থেকে ওঠার পরে ট্রেন ছেড়ে দিল। আর এখন হচ্ছে আমরা চিটংয়ে যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো অনেকে হয়তো বা আমার চিটংয়ের ভিউয়ার্স আছে আমার, তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে কেন গেছি। আমি হয়তো আমি আজকে তো আমি হচ্ছে বাইশ তেইশ তারিখ আমি ভিডিওটা দিচ্ছি, তো আমি হয়তো বা আমি পঁচিশ ছাব্বিশ তারিখ আবারও চট্টগ্রামে যাব, যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ যদি আমাকে ভালো রাখে। তো আমার আসলে যাওয়া হবে, তারপরে ঢাকায়ও যেতে হবে। তো আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আর কি সব কিছু যাচ্ছে। আর মেয়ের পরীক্ষা, আমার আজকের ভিডিওটা যারা যারা দেখবেন তো সবার কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে যে এই তিরিশ তারিখ হচ্ছে আমার মেয়ের ইন্টার পরীক্ষা। তো সবাই একটু মন থেকে আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ওকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, ওকে যেন ভালো একটা জায়গা তৈরি করে দিতে পারি। আমার অনেক ইচ্ছে শখ আছে, হয়তো বা একদিন আমি এটা নিয়ে লাইভ করব। আমি ওকে আগে জায়গাটা যদি ওকে আল্লাহ যদি সফলভাবে দেয় তাহলে আমি অবশ্যই একটা লাইভে শেয়ার করব। তো আসলে যাই হোক, সেটা না নাই বললাম, শুধু একটু দোয়াই চাইলাম যে একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওর পরীক্ষাটা যেন ভালো হয়, ও যেন স্বপ্নটাও পূরণ করতে পারে, সেটাই একটু সবাই দোয়া করবেন মন থেকে। তো এটা আসলে এটা ট্রেনটা এখন হচ্ছে লাকসামে চলে গেছে অলরেডি। তো লাকসামে নামার পরে তো ইঞ্জিনটা চেঞ্জ করে, তো সেক্ষেত্রে অনেক প্রায় মানে দশ পনেরো বিশ মিনিটের মতো হচ্ছে মানে ওই ট্রেনটা ওইখানে স্টে করে। তো ওখানে আমি আর কি নেমে একটু হাঁটাহাঁটি করলাম। আর এই যে এটার জন্যই আমি হচ্ছে চিটাগংয়ে গেছি। এটা হচ্ছে পাহাড়তলি চক্ষু হাসপাতাল। হাসপাতালটার এই যে সামনের সাইডটা হচ্ছে এই যে এটা হচ্ছে জায়গাটা হচ্ছে পাহাড়তলি। আমি এটাই জানি যে পাহাড়তলি চক্ষু হাসপাতাল। তো আমি ওইখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছেলেকে ডাক্তার দেখানোর জন্য আমি হ্যাঁ ওই হাসপাতালে গেছি আর কি। তো ওইখানে ওদেরকে ডাক্তার দেখানোর পরে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি আর কি। তো তখনই আর কি একটু ভিডিও করে নিলাম একটু একটু। আসলে আমার সাথে হচ্ছে ওরা দুইজন ছিল, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আমি নিজে নিজে আর কি আসলে ওদেরকে সামলাবো নাকি মানে ছেলেকে সামলাবো নাকি ওদেরকে সামলাবো নাকি ভিডিও করবো, নিজেই মানে এ মানে একদম ইয়ে হয়ে গেছে। এটাই যে আমরা ওয়েট করতেছি ডাক্তারের জন্য। তো আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে অল অপশনটা একটু ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে আমার ভিডিওগুলো নোটিফিকেশান যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।